হ্যাপি এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা শুরু করব কোষের জীবনকাল নিয়ে কিছু কথা। তো জীবনকালটা আসলে কি জিনিস আমরা জানি। প্রতিটা জীবের একটা জিনিস খেয়াল করে দেখো, জীবনকাল অর্থাৎ জীবনের ব্যক্তি, কাল মানে সময় বা ব্যক্তি, তাই না? জীবনেরও ব্যক্তি আছে। তো আগে একটু বুঝে নিই জীবন কিভাবে বুঝবো, জীবনের ব্যক্তির বিষয়টা পরে আসি। একটা একটা জীবন আমরা কিভাবে মেজারমেন্ট করে থাকি? যদি কোনো কিছুতে আমরা দেখে থাকি বিপাক ঘটছে, তার বৃদ্ধি ঘটছে, তার বিকাশ হচ্ছে, প্রজনন হচ্ছে, তখন সেই পদার্থের এই দশাগুলো যদি আমরা দেখে থাকি তখন তাকে আমরা কি বলে থাকি বলতো? জীবন, তাই না? আর কাল বলতে তো আমরা কি বুঝছি বলতো? সময়। তো এখানে একটা জিনিস দেখো, আসলে এই জীবন আমরা কি বুঝি, জীবন আমরা কিভাবে, জীবনের মাপকাঠি কি? একটা পদার্থ আহ সেটা জীব না জড়, আমরা কিভাবে রেকগনাইজ করব? তাহলে জীবনের বিষয়টা আমরা যেটা দিয়ে পরিমাপ করি সেটা হচ্ছে কি বলতো? সেটা হলো বিপাক। বিপাক। তারপর কি বলতো, আমরা যেটাকে দেখে থাকি যে গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো, আহ সেটা হচ্ছে কি আমাদের আহ প্রজনন বা সংখ্যা বৃদ্ধি, সংখ্যা বৃদ্ধি, আহ তারপর হচ্ছে বৃদ্ধি ও বিকাশ। ইনিশিয়ালি আমরা যে মাপকাঠিগুলো নিতে পারি, বিপাক ঘটবে, রাইট, শ্বসন ঘটবে, তাই না, সংখ্যা বৃদ্ধি ঘটবে, বৃদ্ধি ঘটবে, রাইট। যে জিনিসগুলোকে আমরা দেখে সাধারণত মেজারমেন্ট করে থাকি এটা জীবন কিনা, তাহলে জীবনের মাপকাঠি হচ্ছে বিপাক। তার গুরুত্বপূর্ণ বিপাকটা হচ্ছে কি বলতো? শ্বসন। তারপর হচ্ছে কি বলতো? প্রজনন। তারপর আমরা কি বলতে পারি বলতো? বৃদ্ধি ও বৃদ্ধি ও বিকাশ। এই দশাগুলো যদি আমরা দেখে থাকি, এই গুরুত্বপূর্ণ দশা যদি কোনো পদার্থের মধ্যে দেখে থাকি, তাহলে আমরা সেটাকে কি বলবো বলতো? জীবন। জীবন আছে। আর না থাকলে সেটা জীবন নাই। অনেক আরো অনেকগুলো ক্যারেক্টারিস্টিক্স এঙ্গেজ করা যায়, কিন্তু আমরা মূল কিছু ক্যারেক্টার আমরা বললাম যেটা থাকাই লাগবে। জীবন হতে গেলে সেটা থাকতেই হবে। সংখ্যা বৃদ্ধি করবে এবং বিপাক ঘটবে। সংখ্যা বৃদ্ধি এবং বিপাক, এই দুইটা কথা মাথায় রাখতে হবে জীবন থাকতে গেলে। এখন এই জীবনের একটা ব্যক্তি কতদিন পর্যন্ত সেটা বেঁচে থাকবে, কতদিন পর্যন্ত অবস্থান করবে, সেটাই হলো কি বলতো? কাল। তো আমরা জানবো এখন জীবনকালের বিষয়গুলোকে নিয়ে। তো আসা যাক জীবনকাল। দেখো, জন্মিলেই মরিতে হবে, তাই না? জন্মিলেই মরিতে হবে, একটা চিরন্তন সত্য কথা মতো। যার জন্ম আছে তার মৃত্যু আছে, এই কথাটা আমরা সবাই জানি। আসলে কেউ আগে মরবে, কেউ পরে মরবে, আহ শুধু কি এটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য? না, আসলে পৃথিবীর প্রত্যেকটা জীবের ক্ষেত্রে প্রযোজ্য। পৃথিবীর প্রতিটা জীবের কি আছে? জন্ম আছে, মৃত্যু আছে। ব্যতিক্রম কিছু আছে সেটাও বলবো। তো এখন দেখো, পৃথিবীর প্রতিটা জীবের জন্ম আছে, মৃত্যু আছে। ঠিক যেমন একটা কোষেরও কি আছে? জন্ম আছে, মৃত্যু আছে। তো আসলে এই যে কোষের মৃত্যু কিসের উপর ডিপেন্ড করে? একটা কোষ যে মারা যাবে, আবার আমরা জানি, আমরা খুব কমন একটা কথা তোমরা জানো যে আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা আছে, সেই লোহিত রক্তকণিকা আমরা জানি যে চার মাস পর পর নষ্ট হয়ে যায়। আমরা জানি, আমাদের ডাব্লিউবিসির কথাও জানো, তোমরা হচ্ছে প্লাটিলেটের কথা জানো। দেখো কোষগুলো নষ্ট হচ্ছে, আবার তৈরি হচ্ছে। তাহলে একটা কোষের আহ মানে কিসের উপরে তার মৃত্যুটা কিসের উপর নির্ভর করবে? কোষ নষ্ট হয়ে যাচ্ছে সেটা কিসের উপর ডিপেন্ড করবে? দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করে একটা কোষের জীবনকাল। তাহলে কোষের জীবনকালটা আমরা দেখো, একটা হচ্ছে কি বলতো, এখানে এই যে কোষের জীবনকালটা ডিপেন্ড করছে কোষের পারিপার্শ্বিক অবস্থা। একটা কোষ কোন অবস্থাতে আছে তার জীবনকালটা ডিপেন্ড করবে ওই কোষের অবস্থান, ঠিক আছে, তার পারিপার্শ্বিক অবস্থাটা কেমন, তাই না? পারিপার্শ্বিক অবস্থাটা যদি তার অনুকূলে থাকে তাহলে হয়তো একটা স্বাভাবিক মৃত্যু জেনেটিক্যাল ডেথের জন্য অপেক্ষা করবে। আর যদি কোষের চারপাশে যদি প্রতিকূল অবস্থা থাকে তাহলে হয়তো জেনেটিক্যাল ডেথের আগেই তার মৃত্যু ঘটতে পারে। আরেকটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু জেনেটিক মানে জীবনকালের ক্ষেত্রে, সেটা হচ্ছে কি বলতো, এই যে জেনেটিক নিয়ন্ত্রণ বা জেনেটিক্যাল যে ক্লক, তাহলে জেনেটিক্যাল ক্লকের উপর ডিপেন্ড করে। কারণ দেখো জিন হচ্ছে কি ব্যাপার, যেমন আমাদের সব প্যাটার্ন করা, প্রতিটি কোষের প্যাটার্নটা হচ্ছে কিসের মধ্যে আছে বলতো, জিনের মধ্যে আছে। কারণ ওই কোষটা কতদিন বেঁচে থাকবে, কিভাবে সে বিস্তার করবে, পরবর্তী কোষ যখন বিভাজন হবে সেটার মধ্যে কিভাবে যাবে, পুরো প্যাটার্নটাই কিন্তু এর মধ্যেই থাকে, জিনের মধ্যেই থাকে, রাইট? ওই কোষটা কতদিন থাকবে, কিভাবে অবস্থান করবে, তার বৃদ্ধি কিভাবে হবে, সবকিছুই জিনের মধ্যে থাকে। তাহলে আমরা একটা দেখলাম জেনেটিক্যাল ক্লক, আর একটা হচ্ছে কি বলতো কোষের পারিপার্শ্বিক অবস্থা। এই দুইটা বিষয়ের উপর কিন্তু একটা কোষের এই লাইফ স্প্যান ডিপেন্ডেবল। তাহলে একটা কোষের লাইফ স্প্যান ডিপেন্ড করছে তোমার কোষের পারিপার্শ্বিক অবস্থা এবং হচ্ছে কি বলতো জেনেটিক্যাল ক্লক, বা আমরা কি বলতে পারি জেনেটিক্যাল যে কন্ট্রোল, মানে মানে জিনগত যে নিয়ন্ত্রণটা কাজ করছে সেটার উপরে। এবার আমরা এই রিলেটেড একটু কিছু কোষের সম্পর্কে একটু জানবো। কিছু কোষ আছে যাদের জীবনকাল হচ্ছে নির্দিষ্ট, এটা আমাদের জন্য জানা প্রয়োজন, যেটা গুরুত্বপূর্ণ, আমরা বিভিন্ন পরীক্ষাতেও দেখে থাকি। আমরা একটু সেই বিষয়গুলোকে একটু দেখব। তো আসা যাক, এখানে দেখো, এখানে এবার দেখো আমরা সবচেয়ে যে বিষয়টা দেখি, দেখো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কোষের জীবনকাল দেখো কয়েক ঘন্টা, কয়েক ঘন্টার জন্য সাধারণত ব্যাকটেরিয়া কোষগুলো থাকে, কয়েক ঘন্টার মধ্যে এটা নষ্ট হয়ে যায়, রাইট? আবার দেখো এখানে মানব দেহের কোষের গড় জীবনকাল, আমাদের শরীরের কোষের এভারেজ যদি আমরা দেখে থাকি, যেমন দেখো বাংলাদেশের আহ মানে গড় আয়ু বের করি, তাই না? গড় আয়ু মানে এই না যে প্রতিটা কোষের জন্য ফিক্সড, যেমন সব মানুষ একই বয়সে মারা যায়, আসলে তা কিন্তু না। গড় আয়ুষ্কাল মানে কি, টোটাল আমরা জনগোষ্ঠী যেভাবে মারা যাচ্ছে আমরা আদমশুমারির মাধ্যমে যেটাকে জানতে পারি সেটা একটা এভারেজ করা হয়। ঠিক তেমন আমরা মানব দেহের কোষের গড় জীব মানে এভারেজ যে লাইফ স্প্যান হচ্ছে কত, দশ থেকে বারো দিন। তাহলে মানব দেহের কোষের লাইফ স্প্যান হচ্ছে কি, এভারেজ লাইফ স্প্যান হলো দশ থেকে বারো দিন।
অন্ত্রের, অন্ত্র মানে তোমরা জানো নাড়ি, নাড়ি পরিপাকতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ অংশ অন্ত্র। এই অন্ত্রের কোষের জীবনকাল হচ্ছে কত বলতো? দুই থেকে চার দিন। তাহলে দশ থেকে বারো দিন হচ্ছে এভারেজ লাইফ স্প্যান আমাদের হিউম্যান সেলের, আর হচ্ছে ইন্টেস্টাইনের যে লাইফ স্প্যান হচ্ছে কত বলতো? দুই থেকে চার দিন। এবার আসি আমরা আরবিসি অর্থাৎ red blood cell. Red blood সেলের হচ্ছে আয়ুষ্কাল তোমরা জানো একশো বিশ দিন। এটা দেখো অনেক লং টাইমের জন্য, লং টাইমের জন্য দেখছো। এবার আসি আমরা কিছু কিছু ক্ষেত্রে কোষের, কিছু কিছু কোষের ক্ষেত্রে লাইফ স্প্যানটা হচ্ছে কি বলতো? অসীম, ইনফিনিটি। হ্যাঁ, মানে আজীবন বলতে পারো, আজীবন বলতে পারো। তাহলে সারা জীবনকাল, মানে এদের লাইফ স্প্যানের কোনো, মানে লাইফ স্প্যানের কোনো লিমিট নাই। তাহলে সেই ধরনের কোষ, যেমন দেখো কিছু কোষে যদি লাইফ স্প্যান থাকতো আসলে কিন্তু আমরা ভুলে যেতাম। স্বাভাবিকভাবে চিন্তা করে দেখো, পেশি কোষ, আমাদের যে পেশি কোষ, আমরা আমাদের শরীরকে যে আবৃত করে রাখছে, আমাদের কঙ্কালতন্ত্রকে আবৃত করে রাখছে যে পেশি কোষগুলো, এই পেশি কোষগুলো যদি নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু আমরা সমস্যায় পড়ে যেতাম। এবং দেখো সবচেয়ে বেশি সমস্যায় পড়তাম আমাদের এই যদি এই যে নার্ভ সেলগুলোকে, আমাদের দেখো এই যে স্নায়ু কোষগুলো যদি নষ্ট হয়ে যেত তাহলে আমি ভুলে যেতাম who am I, right? আমি ভুলে যেতাম যে আমি কে, আমার ফ্যামিলি কোথায় থাকে, আমি কোথা থেকে এসেছি, কোন পরিবার থেকে এসেছি, আমি কি করছি, আমরা কিন্তু ভুলে যেতাম। যদি এই কোষগুলো আবার নতুন করে তোমার যদি মৃত্যু হতো তাহলে আবার যদি নতুন তৈরি হতো, এরকমই। কারণ আমাদের কিন্তু স্মৃতি সংরক্ষিত থাকে, তোমরা জানো আমাদের স্মৃতি সংরক্ষিত থাকে কিন্তু এই যে স্নায়ু কোষে। সুতরাং এই স্নায়ু কোষ যদি নষ্ট হতো তাহলে আমরা ভুলে যেতাম, আমরা কিন্তু মনে রাখতে পারতাম না। ওকে, হ্যাঁ, এখানে এবার একটা জিনিস আসি আমরা, যেটা সবকিছু তো লাইফ স্প্যান আছে, রাইট? পৃথিবীতে এমন কি কোনো জীব আছে যারা হচ্ছে আমৃত্যু বেঁচে থাকে? হ্যাঁ, পৃথিবীতে এমনও কিছু ব্যতিক্রমধর্মী জীব আছে যারা আমৃত্যু বেঁচে থাকে, যাতে মানে মৃত্যু নাই, ঠিক আছে? তারা যদি নিজেরা না চায় তাহলে মরবে না। সেই জীবটা হচ্ছে তোমরা জানো, অনেকে হয়তো শুনে থাকবে, হাইড্রা। হাইড্রা যাদেরকে দৈত্যাকার প্রাণী বলা হয়, হাইড্রার স্বাভাবিক মৃত্যু নাই। হ্যাঁ, স্বাভাবিক মৃত্যু নাই। তোমরা এটার উপরেই পড়াশোনা আছে তোমাদের ইন্টারমিডিয়েটে, হাইড্রা নিয়ে তোমরা পড়বে, সুতরাং সেখানে তোমরা জানতে পারবে হাইড্রার শরীরে একটা বিশেষ ধরনের কোষ আছে যাদেরকে যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় সেই কোষটাকে আবার পুনরুৎপাদন করে দেয়, ইন্টারস্টিশিয়াল কোষ, সেটা কি করছে আবার নতুন করে তৈরি করে দেয়। এই জন্য হাইড্রার স্বাভাবিক মৃত্যু হয় না। আমরা এই যে বিষয়গুলোকে আমরা জানলাম, তাহলে আবার যদি আমরা একটু আসি, আমরা এই জীবনকালের বিষয়টা দুইটা বিষয়ের উপর নির্ভর করছে কোষের জীবনকাল, সেটা হচ্ছে একটা কোষের পারিপার্শ্বিক অবস্থা, আর একটা হচ্ছে জেনেটিক যে নিয়ন্ত্রণ, আর তোমার হচ্ছে এই যে আমরা বিভিন্ন কোষের জীবনকাল সম্পর্কে আমরা জানলাম। আমরা এই তথ্যগুলোকে চেষ্টা করব মনে রাখার। Okay, that's all today. তোমরা সবাই ভালো থাকবে।